এখানে কত বছর আছেন? হ্যাঁ, 20 বছর।
25-20 এরকমই হবে।
বাড়িঘর কোথায় ছিল? কোনখানে? একটু জোরে জোরে বলুন, কথা বলতে পারেননি তো। এখানে থাকতে পারেন? হ্যাঁ, কপালে যা আছে সে তো হবেই, কিন্তু এইখানে এই মানে স্কুলের নিচে যে রাস্তাটা, এখানে থাকতে পারেন? থাকেন কি করে?
আর এখানে ঘেরে দিয়ে গেল সরকারি লোক, কোম্পানির লোক সব ঘেরে দিয়ে গেল। বলে তোমরা যদি উঠতে পারো, নামতে পারো, তাহলে থাকো।
মানে শীতকালে তো খুব ঠান্ডা লাগেনি আপনাদেরকে?
ওই শীতকালে এই তো।
যা হোক করে থাকেন নাকি? হ্যাঁ,
এই বৈশাখ মাসে জল ঝড়েই একটু কষ্ট হবে আর
এটা কি থাকার জায়গা?
জল ঢুকে যায়। এখন কি করবো, এখন এখানে আছি।
একটু ভালো করে, আপনার বাড়ি তো এখানেই, তো বাড়ির যেখানে সেখানে বাড়ি করে দেওয়ার মতো কোনো জায়গা নেই? কিচ্ছু নেই?
পাট্টা ফাট্টা আর ভাইপোরা নিয়ে পালিয়েছে, রেলের পাট্টা সব নিয়ে পালিয়ে।
সব নিয়ে নিছে, দিয়ে আপনাকে কি তাড়ি দিয়েছে নাকি?
হ্যাঁ,
কি অবস্থা,
ওনারা তোমার করেছে না কেন?
এই রাস্তায় থাকা যায়? এখানে যে থাকেন বেশ ভালো থাকেন, শান্তি করে থাকেন, কোনো ঝুট ঝামেলা নেই না? কেউ কিছু বলতে পারবে না, ওই জন্য এখানে থাকেন, শান্তি আছে। খাওয়া দাওয়া হয় কি করে তাহলে? আপনি ভিক্ষা মাগতে যান নাকি?
হ্যাঁ, পারেইনি, চলতেই পারেনি।
তাহলে কি করে খান? দুজনের কেউ যদি ভিক্ষা মাগতে না যেতে পারেন তো কি করে খান?
ওই মেয়েটাই 10-20 টাকা আনে বলে ওইটাই চাল ফাল কিনা হয় আমাদের। একবেলা ভাত রান্নলে তখন একদিন ভাত রান্নলে দুদিন।
একবেলা ভাত রেঁধে দুবেলা খান।
হ্যাঁ, কি করবো, ওই তো মেয়েটাই জ্বালন খোঁচা সব করে আনে,
মেয়েটা বড় হয়ে গেছে।
জল টল ভরে দেয়।
ওই লুঙ্গিটা দিলাম, লুঙ্গিটা পরবেন, ওইটা দেখুন কেমন হয়েছে, দেখুন দেখি, বের করান। ভালো লাগছে? লুঙ্গি পরেন তো? ঠিক আছে লুঙ্গিটা সুতির লুঙ্গি, দেখতে হবে না।